আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওটি আপনি দেখছেন মানে আপনি হলু ব্লক বা সিমেন্ট ব্রিক্স ব্যবসা সম্পর্কে আগ্রহী, হলু ব্লক বা সিমেন্ট ব্রিক্স ব্যবসা করতে চান বা আপনি এই সম্পর্কে জানতে চান। তো আজকে আমি এই ভিডিওতে আপনাকে বলবো আপনি কিভাবে হলু ব্লক বা ব্রিক্সের ব্যবসাটা শুরু করবেন, ব্যবসাটা শুরু করতে আপনার কতটুকু জায়গা লাগবে, বিদ্যুৎ লাইন কি লাগবে বা পানির ব্যবস্থা কি করবেন, বা হলু ব্লক বা ব্রিক্স উৎপাদনে কি কি মেটেরিয়ালস লাগবে, বা এটা ব্যবসাটা কি আপনার জন্য উপযোগী না উপযোগী না, আপনি কি এই ব্যবসাটা করতে পারবেন না করতে পারবেন না, এই সমস্ত বিষয়গুলো আজকের এক ভিডিওতেই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিনীত অনুরোধ রইল। ধন্যবাদ। তো মেইন পয়েন্টে চলে আসি। হলো ব্লক বা সিমেন্ট ব্রিক্স ব্যবসা একটি সম্ভাবনাময় ভবিষ্যৎ ফেসিলিটি সম্পন্ন ব্যবসা। এই ব্যবসাটা সামনের দিনে আরো ব্যাপক জনপ্রিয় হয়ে উঠবে, কারণ পরিবেশ রক্ষার্থে, পরিবেশ বাঁচাতে গেলে আমাদের এই হলু ব্লক বা সিমেন্ট ব্রিক্স ব্যবহার করতে হবে। পোড়ামাটির ইট বাংলাদেশ বা বিশ্বের পরিবেশের বিভিন্ন ধরনের ক্ষতি করছে, ফসলি জমি।